চলে এসেছি আর্ট এক্সিবিশনে। প্রথমেই আমাদের স্যারের যিনি মা, তিনি ফিতা কেটে উদ্বোধন করলেন। শ্যামনগরের বুকে এই প্রথম এক অনবদ্য প্রচেষ্টার সাক্ষী হলাম আমি। স্যারের প্রচুর স্টুডেন্টের হাতের আঁকা ছবি আপনাদের সামনে আমি তুলে ধরেছি, নিশ্চয়ই ভালো লাগবে। এক একজন যেন জীবন্ত প্রতিচ্ছবি এঁকেছে এবং তার সঙ্গে রয়েছে হাতের তৈরি জগন্নাথের পটচিত্র, রাধাকৃষ্ণের পটচিত্র, ফুলদানি। সঙ্গে ছিল বিশিষ্ট জ্ঞানীগুণী ব্যক্তিদের সমাগম, যা বাচ্চাদেরকে ভবিষ্যৎ জীবনে আরও পথ প্রদর্শন করবে।
এর আগেও তোমাদের ওয়ার্কশপে এসেছি, এক্সিবিশনে এসেছি, সেখানে তো কাজ দেখেছি।
সেখানে দাঁড়িয়ে দেখলাম সবারই কাজ নো ডাউট ভালো হয়েছে। এবং সবার আগে আমি জানাই গার্জেনদেরকে অশেষ ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আগামী বছরও এভাবে আমার পাশে থাকবেন।
আসুন অনুষ্ঠান দেখে নেওয়া যাক।
এই বিশ্বের বুকে গড়ব রঙমহল, সৃষ্টির নবমন্ত্রে মোরা করব দিন বদল। এসো আজ, এসো স্রষ্টা, এই মঞ্চে হাত মেলাই।
প্রত্যেকটি অঙ্কন শিক্ষার্থীর হাতের কাজ দেখতেই পাচ্ছেন এত অপূর্ব হয়েছে যে বলে বোঝানো যাবে না। আর তাদের বয়স সম্পর্কে দর্শকরাও ভাবতে পারবে না। ছোট 3 বছর বাচ্চার থেকে বড়দের সবার হাতের কাজ রয়েছে, যা প্রত্যেকে দেখলে অভিভূত হয়ে যাবে। অঙ্কন স্যার এবং ছাত্রছাত্রীদের মিলিত প্রচেষ্টায় এই দিনটি অপূর্ব হয়ে উঠেছিল। প্রত্যেকটা শিক্ষার্থী শুধুমাত্র অঙ্কন আর হাতের কাজ দিয়েই যে দর্শকদের অভিভূত করেছে তা নয়, এই দিনের সবচেয়ে বড় চমক ছিল বাচ্চারা নাচ, গান, গিটার, আবৃত্তি সব কিছুর ডালি সাজিয়ে বসেছিল। দর্শকরা একের পর এক চমক পেয়েছে। তো চলুন দেখে নিন কিছু অনুষ্ঠান।
উঠেছে ওই সোনার মেয়ে নাচ দেখি মাথা চুল খুলে, ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে। চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখি মাথা চুল খুলে। দাবানলের নাচন যেমন সকল কানন ঘেরে।
কি নামে ডেকে বলবো তোমাকে, ধন্য করেছে আমাকে ওই দুটি চোখে।
সব হারিয়ে কেবল বড় মাথা যাবে আকাশ উড়ে,
প্রত্যেক শিক্ষার্থীকে অনুপ্রাণিত করার জন্য, যাতে ওরা ভবিষ্যতে আরও ভালো কাজ করে, তাই জন্য তাদের হাতে তুলে দেওয়া হয়েছিল স্মারকপত্র।